নিয়ে নিয়েছি আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। চিকেন পকোড়ার জন্য চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এতে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি এক স্পুন, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি এক স্পুন, লবণ নিয়ে নেবো এক স্পুন, লাল মির্চির গুঁড়ো এক স্পুন, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ স্পুন, কতগুলো গোলমরিচ এগুলো বেটে নেব শিলেতে, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, চাট মশলাটা অবশ্যই দিতে হবে, এতে করে পকোড়ার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর তারপর পাতিলেবুটা নিয়ে নিয়েছি, এটা আধখানা রসটা দিব। দিয়ে ভালোভাবে সব ম্যারিনেট করে মাংসটার সাথে মিশিয়ে মাংসটাকে প্রায় দু তিন ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেবো। ভালোভাবে মশলাটা মাংসের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এটা শেষে গিয়ে অ্যাড করব। এবার এটা অ্যাড করে দিয়েছি। অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার পর শেষে কিছুক্ষণ এটা অ্যাড করে নিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তারপর এটাও আধ ঘন্টা মতো, যাতে পেঁয়াজটা যতক্ষণ নরম হচ্ছে আধ ঘন্টা মতো এটাও ভালো করে ভালো করে ওর সাথে মেখে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা মতো। পেঁয়াজটা নরম হয়ে গেছে খুব ভালো করে। এবার এটাতে বেসন অ্যাড করে দেবো, বেশি পরিমাণে বেসন এবং কর্নফ্লাওয়ারটা অল্প, দু চামচ তিন চামচ বেসন দিয়ে দিলাম এবং তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বাদে চালের গুঁড়ো দেওয়া যাবে যদি নর্মাল থাকে। কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেবো দু চামচ মতো। তারপর ভালো করে এটাকে মেখে নেব শক্ত করে, যাতে ডোটা খুবই শক্ত হয়, মাংসের সাথে খুব ভালোভাবে শক্ত করে মাখা হয়। ভালো করে এটা মেখে নিয়েছি মাংসের সাথে, সব খুব ভালো শক্ত হয়ে গেছে। এরা এতটাই শক্ত করতে হবে। দিয়ে একটা করে টুকরো নিয়ে তেল গরম করতে দিয়ে একটা করে টুকরো নিয়ে নিতে হবে, দিয়ে দিতে হবে। তেলটা মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসগুলোকে ভাজতে হবে, যেহেতু চিকেনগুলো সেদ্ধ হবে তাই পকোড়াগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। লালচে করে এপিট ওপিট করে পুরো ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন মুচমুচে গরম গরম চিকেন পাকোড়া একদম রেডি। ছোটো বড় সকলেরই খুবই ভালো লাগবে। চিকেন পাকোড়া কার না খেতে ভালো লাগে। চা কফি সন্ধেবেলায় যে কোনো স্ন্যাক্সের হিসেবে এটা খাওয়া যেতে পারে। দেখুন কোনো ফুড কালার ছাড়াই কত সুন্দর লাল লাল পকোড়া হয়েছে। দোকানের মতো ফুড কালার কোনো ইউজ করা হয়নি, এমনি নর্মালি খুব সুন্দর হয়েছে পকোড়াগুলো। খুব ভালোটা ভেতর থেকে ভালো করে মাংসটা সেদ্ধ হয়েছে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। অবশ্যই জানাবেন কেমন লাগলো কমেন্টে, রেসিপিটি কেমন লাগলো এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।